হ্যালো, আমি শ্রেয়শ্রী, তোমাদেরকে নতুন ব্লগে স্বাগত জানাই। এটা হলো পুরীর ডে টু এর ভ্লগ। আর ঘুম থেকে উঠে কারো যদি এরকম একটা দৃশ্য চোখের সামনে আসে, কার না ভালো লাগে। আর এটা হলো সাড়ে পাঁচটায় তোলা ভিডিও। আর এখানে আমার দাদা হাঁটতে যাচ্ছিলো আর আমি সেখানে ব্যালকনি থেকে টাটা করছিলাম দাদাকে। সেদিন আকাশ মেঘলা থাকায় আমার আর সেদিন সানরাইজ দেখা হয়নি। আর আমাদের সেদিন পাঁচটায় ঘুম থেকে উঠতে হয়েছিল, কারণ সাড়ে ছটায় আমাদের মন্দিরে যেতে হতো। তাই আমরা স্নান টান করে একেবারে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম অটো করে। আর আমাদের হোটেল থেকে মন্দির প্রায় পাঁচ থেকে দশ মিনিট দূরত্বে ছিল। জানো তো, সবাই বড়রা বলে ভগবান না টানলে নাকি আমাদের কোথাও তীর্থস্থানে যাওয়া হয় না। এটা কিন্তু সত্যি আমার ক্ষেত্রে ভীষণ প্রমাণ পেয়েছে। কারণ আমি এই পুরী যাওয়ার কথা আমার একবার ক্লাস সেভেনে এইটে যতবারই প্ল্যান করা হতো ততবারই আমার পরীক্ষা, কোনোবার করোনা, এই করে করে ভেস্তে যেত। আর এবারে খুব শর্ট টাইম, মানে সাত থেকে আট দিনের মধ্যে ওরকমই হবে আর কি, এক সপ্তাহের মধ্যে প্ল্যানিংয়ে আমরা গেছি এবং সেটা সাকসেসফুল হয়েছে, এত ভালো লেগেছে। আর আমার সব থেকে বেশি তো বড় মাসির যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, আর যাই হোক সে ভালোভাবে পুজো দিতে পেরেছে। আর ওই যে দেখালাম এটা হলো পশ্চিমী দরজা, যেখান দিয়ে আমরা ঢুকেছিলাম, যেখানে আমাদের জুতো মোবাইল সব কিছু জমা দিতে হয়েছিল। আর আমরা বেরোলাম দক্ষিণ দরজা দিয়ে, আর এখান থেকে আমরা জুতো মোবাইল সব কিছু পেয়ে গেলাম। আর এত সুন্দর মূর্তি দর্শন করেছি, আর ভীষণ ভালো লেগেছিলো, মনটাই এত সুন্দর হয়ে গেছিলো। হ্যাঁ, ভিড়ভাট্টা একটু ঠেলে ঠুলেই যেতে হয়েছিলো, বাট দেখে মনটা সব ভুলে গেছিলাম আর কি। আর যাওয়ার পথে আমরা এই দোকানটা থেকে আমরা একটু খাজা নিয়ে নিলাম। তারপরে খাজার সব প্যাকেট ফ্যাকেটগুলো সব কিছু আমাদের হোটেলে রেখে এসে তারপরে আমরা ব্রেকফাস্টের জন্য আমরা বেরিয়ে গেছিলাম। আর হোটেলটা যেহেতু একবারই সমুদ্রের একেবারেই সামনে, আর কোথায় যেতে আসছে সমুদ্রটা চোখে আসছে, এত সুন্দর লাগছে না। তারপরে আমরা খাওয়া দাওয়া করে, আর এখানে আমার মাসি চা খাচ্ছিলো। তারপরে আমরা একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে আমি চলে এসেছিলাম সমুদ্রে স্নান করার জন্য। আর দীঘাতে আমি যদিও স্নান করেছিলাম, গে নেমেছিলাম, বাট পুরীতে আলাদাই মজা হচ্ছিল, ভীষণ মজা হয়েছিল। আর এখানে আর আর সে তখন না জোয়ার এসেছিলো হয়তো, আর এত সুন্দর সুন্দর ঢেউ, মানে কি বলবো, মানে একটু অনেকটা পাড়ে বসে থাকলেও মানে পুরোপুরি মাথার উপর দিয়ে জল চলে যাবে আর কি, এত সুন্দর। এখানে এটা হলো আমার বড় মাসি, খুব সুন্দরী আমার মাসি। যাই হোক, এখানে জলের সাথে অনেকক্ষণ প্রায় দু থেকে তিন ঘন্টা আমি কাটিয়েছিলাম। আর যতই থাকি ততই যেন থাকতে মন চায়, এত সুন্দর লাগছিল জায়গাটা, মানে আলাদাই লাগছিল। আর মনে হচ্ছে জল থেকে না উঠে আসতে ইচ্ছা করছিল না, জলের মধ্যে পা দিয়ে দাঁড়িয়েছিলাম জলের মধ্যে। তারপর আমরা একটু ডাব খেয়ে ঘরে চলে এসেছিলাম। তারপর আমি আর দাদা একটুখানি বেরিয়েছিলাম, তারপর আবার একটু সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াতে। আমি যখন স্নান করেছিলাম তখন রোদ না থাকলেও যখন আমি আবার বেরিয়েছিলাম তখন প্রচুর রোদ ছিল। যাই হোক, তারপর সেখান থেকে একটু ঘুরে ঘাড়ে চলে এসেছিলাম হোটেলে। আর হোটেলে খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি আমার দাদা ভুট্টা সেদ্ধ নিয়ে এসেছিলো। তারপর জগন্নাথ দেবের মহাপ্রসাদ খেয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে বিকেলে এরকম একটা দৃশ্য, কার না ভালো লাগে। তারপর মাসির সাথে একটু বেরিয়েছিলাম সন্ধ্যাবেলায়, বিচের ধারেই গেছিলাম। তারপর টুকটাক দোকানগুলো ঘুরছিলাম। আর আর সার আর সমুদ্রের তো সারাক্ষণ পাড়ে বসে থাকতেই ইচ্ছা করছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মনেই হচ্ছিল না কিছু, এত ভাল লাগছিল কি আর বলবো। তারপর সমুদ্রের শব্দ শুনতে শুনতে বেশ অনেকক্ষণ প্রায় দেড় ঘন্টা মতো কাটানোর পর তারপরে টুকটাক দোকানগুলো ঘুরে কেনাকাটা করে তাড়াতাড়ি আমরা হোটেলে চলে গেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমাদের কালকে ছিল সাইট সিন, মানে ডে থ্রি এর ব্লগে আসছে পুরীর ভুবনেশ্বরের সাইট সিন, তার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, আজকের মতো টাটা।